আজকের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, এটা কিন্তু প্রত্যেকটা বাঙালির ভীষণ পছন্দের একটা খাবার, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি যদি সার্ভ করা হয়, অর্ধেক ভাত কিন্তু এই দিয়েই শেষ হয়ে যায়, কি তাই তো? আপনারা কারা কারা এই রেসিপিটা খুব পছন্দ করেন কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আমি বাড়িতে কীভাবে এই রেসিপিটা বানাই সেটাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো পুঁই শাকের এই চচ্চড়ি যেটা ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো, সেটা বানানোর জন্য কি কি সবজি নিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। নিয়েছি এখানে কুমড়ো, আলু, গাজর, বেগুন, কেঁদুরি এবং তার সঙ্গে অল্প একটু পরিমাণে বিট। ঘরে অ্যাভেলেবেল যা যা সবজি ছিল সেগুলোই দিয়েছি। আর এখানে পুঁই শাকটাকে আমি এরকম ছোট ছোট ওই 1 ইঞ্চি মতো করে কেটে নিয়েছি। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, পুঁই শাকের ডাঁটাগুলো যদি একটু মোটা সাইজের হয় তাহলে সেগুলোকে কিন্তু হাফ বা চারটে ভাগ করে কেটে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা। আমি এখানে দুটো ইলিশ মাছের মাথাকে হাফ করে কেটে ভালোভাবে ভেজে নিয়েছি আগে থেকে। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম মোটামুটি 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে এবং দিয়েছি হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এই যে রান্নাটা, এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। প্রথমে বেগুনগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে বেগুনগুলোকে 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে নিয়েছি। গায়ে যখন এরকম হালকা হালকা লাল রং ধরতে লাগবে সেই সময়তে কিন্তু এগুলোকে কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এবারে ওই একই কড়াইতে দিয়ে দেবো আরও 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল এবং তারপরে তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আলু। আলুগুলোকেও কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1.5 থেকে 2 মিনিটের জন্য হালকা লাল রং করে ভেজে নেব। যখন দেখবেন হালকা হালকা কালার চলে এসছে, এখন দেখতেই পাচ্ছেন এরকম কালার যখন চলে আসবে তখন ওই আগে থেকে যে সমস্ত সবজিগুলো কেটে রাখা ছিল সেই সবজিগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবারে এই সবজিগুলোকেও কিন্তু 1 থেকে 1.5 মিনিটের জন্য ওই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য সবজিগুলোকে তেলে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন, ওই 1 চা চামচ পরিমাণে। আপনারা সবজির পরিমাণ অনুযায়ী নুনটা এবং চিনিটা অ্যাড করবেন। তারপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে হলুদ এবং স্বাদ অনুসারে চিনি।
এরপরে নুন, হলুদ এবং চিনিটা দেওয়ার পরে সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো হালকা একটু নরম হয়ে আসলে তখন দিয়ে দেবো ওপর থেকে ওই কেটে রাখা পুঁই শাকটা। এখানে আমি একটা ছোট্ট ভুল করেছিলাম, পুঁই শাকের ডাঁটা যখন কেটেছিলাম তখন মোটা ডাঁটাগুলোকে 4 ভাগ বা 2 ভাগ করে কেটে দিইনি, যার ফলে ডাঁটাগুলো সিদ্ধ হতে অনেকটাই সময় নিয়েছিল। তাই আপনাদেরকে বলে রাখি, যখন পুঁই শাকের ডাঁটাগুলো কাটবেন তখন এই কথাটা খেয়াল রাখবেন যে মোটা ডাঁটা হলে সেগুলোকে হাফ বা 4 ভাগ করে কেটে দিতে হবে। পুঁই শাকটাকে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সিদ্ধ হতে দিতে হবে। আর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, এই রান্নাটা করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন নেই। শাকের এবং কুমড়োর যে জল রয়েছে তাতেই কিন্তু পুরো রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে এবং টেস্টও খুব সুন্দর হবে। প্রায় 10 মিনিট সমস্ত শাক এবং সবজিটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট বাদে একবার আমি ঢাকনাটা খুলে ওপর নিচ করে নেব। এই যে 7 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এই সময়তে কিন্তু কুমড়ো আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং বাকি সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আগে থেকে ওই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। এই মুহূর্তে বেগুনটাকে সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই মুহূর্তে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রান্না করার সময়তে খেয়াল রাখবেন মাথাগুলো যেন কড়া করে ভাজা হয়, তাহলে কিন্তু ভীষণ সুন্দর টেস্ট চলে আসবে। এবার এই মাছের মাথাগুলোকে খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর বিশ্বাস করবেন না, এই রান্নাটা করতে না লাগে বিশেষ কিছু মশলা, শুধুমাত্র ওই নুন, হলুদ, চিনি আর এদিকে ফোড়নের জন্য লঙ্কা আর পাঁচফোড়ন। ব্যাস, এতেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট বাদে আপনাদেরকে একবার ঢাকনা খুলে দেখাচ্ছি। এই মুহূর্তে সবজিগুলো তো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এমনকি মাছের মাথাগুলোও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। মাছের মাথাগুলোকে এরকমভাবে ভেঙে দিয়ে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে টেস্টটা আরও সুন্দর হয়। এবং এরপরে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। এই সর্ষে পোস্ত বাটাটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। নামানোর ঠিক 5 মিনিট আগে যখন সমস্ত রান্নাটা ভালোভাবে হয়ে যাবে তখনই কিন্তু এই সর্ষে পোস্ত বাটাটা দিতে হবে। এটা টেস্টটাকে খুব সুন্দরভাবে এনহ্যান্স করে, তবে ওই যে আগে বললাম পুরোটাই অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে সর্ষে পোস্ত বাটাটাকে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে ওই 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। ব্যাস, তারপরে তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই স্পেশাল রেসিপিটা। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।